আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আফরিন মোটরস গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। মেন রোডে আসলে শোরুমটি, এবং গোডাউনটি হচ্ছে শোরুম থেকে একটু ভিতরে। এবং এই গোডাউনে আপনারা গাড়ির যাবতীয় সব ধরনের পার্টস পেয়ে যাবেন রিকন্ডিশন। এবং এই গোডাউনটি হচ্ছে বারিধারা নর্দা সৌদি মসজিদ রোডে। তো চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে গাড়ির কি কি পার্টসগুলো এখানে পাওয়া যাচ্ছে। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, অবশ্যই ঈদের পরে আসছি, অনেকদিন পরেই আসছি। এবার
হ্যাঁ, এবারে অনেকদিন পরে আসা হয়েছে ঈদের পরে।
সরাসরি গোডাউনে চলে আসছি। মেন রোডে আপনাদের শোরুম রয়েছে এবং এটি হচ্ছে বিশাল একটি গোডাউন, এবং গোডাউনের পাশে আপনাদের সার্ভিস সেন্টারও রয়েছে।
জি,
যেহেতু রিকন্ডিশন ইঞ্জিন এবং গাড়ির যাবতীয় পার্টসগুলো পাওয়া যায়, শুরুতে একটু জানবো ভাইয়া যে কি কি গাড়ির এই মুহূর্তে গাড়ির আসলে পার্টস রয়েছে অনেক ধরনের, কি কি পার্টসগুলো অ্যাভেলেবেল রয়েছে,
আপনার জি করোলা, এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, তারপরে আপনার নিশান, হুন্ডা ভেজাল, এরকম মোটামুটি সব ধরনের পার্টসই পাবেন।
মানে সব ধরনের কি কি পার্টসগুলো যদি রয়েছে একটু যদি বলেন।
আপনার ইঞ্জিন পাবেন, সাসপেনশন পাবেন, ব্রেক বুস্টার পাবেন, হাইব্রিডের মাল পাবেন, মোটামুটি সবই পাবেন।
মানে একটি গাড়ির তো আসলে পার্টস রয়েছে অনেক ধরনের, সব ধরনের পার্টসই তো কম বেশি রয়েছে আপনার কাছে, এবং সবই আপনার রিকন্ডিশন।
জি জি জি, হ্যাঁ, সবই ধরনের পার্টসই আছে কম বেশি। রিকন্ডিশন।
আচ্ছা, এবং আপনার এখানে সার্ভিস সেন্টারও রয়েছে, চাইলে এখানে যে কেউ সার্ভিসও করতে পারবে।
জি, যে কোনো সার্ভিস সেন্টার থেকে করে নিতে পারেন যে কোনো কাজ।
ঠিক আছে, এখানে যেহেতু ইঞ্জিনের কালেকশন আসলে অনেক বেশি, আর আপনাদের তো কিছুদিন পর পরই নতুন করে ইঞ্জিন আসে, আমরা একটু ইঞ্জিন কালেকশনগুলো একটু দেখি।
জি,
নতুন করে কালেকশন আসছে?
আমাদের ধরেন 15 থেকে 20 দিন পর পর আমাদের নতুন কালেকশন আসে। এটা হলো কি আপনার এক্সিও নিউ শেপের ইঞ্জিন। তারপরে আছে হলো কি আপনার এটাও এক্সিও নিউ শেপের, এটা হুন্ডা ভেজালের হাইব্রিড কমপ্লিট। তা এটা হলো কি 15-16, হ্যাঁ হাইব্রিড 15-16 মডেল, ঠিক আছে।
কত মডেলের? 15-16।
তারপরে আছে হলো কি আপনার নিশান স্টাইল। নিশান স্টাইল যারা হাইব্রিড ইঞ্জিন গিয়ার কমপ্লিট চাইতেছেন তাদের জন্য আছে, অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা, গিয়ার বক্সের প্রয়োজন না হলে তো আপনি শুধু ইঞ্জিনও নিতে পারবেন।
হ্যাঁ, আপনি যেভাবে নেন, ইঞ্জিন নেন, গিয়ার বক্স নেন, আপনার আদা মানে হাইব্রিড ওয়াটার পাম্প আছে, তারপর কম্প্রেসার আছে, এরকম সব ধরনের মাল পাবেন। হুন্ডা বাজারের কম্প্রেসার আছে।
আচ্ছা, এগুলো কি গাড়ির ইঞ্জিন ভাইয়া?
এটা হলো গিয়ে আপনার প্রিমিও, হ্যাঁ 10-12 মডেল প্রিমিও।
প্রিমিয়াম
তারপর এক্সিওর আছে, তারপর করোলার আছে, অনটিয়ার আছে, হাইজের।
হাইজার ওয়ান টিয়ার নোয়া গাড়ির আছে?
জি হ্যাঁ, নোয়াগাড়ি আছে, নোয়াগাড়ি সিরিয়াল ওই পাশ দিয়ে, ওই পাশে দিয়ে।
আচ্ছা, আমরা একটু দেখবো, আমরা এই পাশ দিয়ে একটু দেখি।
আমাদের এখানে আপনার এক্সিও আছে, তারপরে এলিয়ন প্রিমিও আছে, তারপরে আছে হলো গিয়ে আপনার সামনে নিশান স্টাইল আছে, তারপরে প্রিমিও আইডল স্টপের ইঞ্জিন আছে, ঠিক আছে।
আচ্ছা, মডেল কি?
এটা হলো 15-16 মডেল, আইডল স্টপ 16-17, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে করোলার ইঞ্জিন আছে, থ্রি জেটের আছে, নোয়ার ইঞ্জিন আছে, তারপর বিভিন্ন ধরনের ইঞ্জিন আছে আমাদের।
আপনার ইঞ্জিনগুলো তো ম্যাক্সিমামই আসলে পুরোনো মডেলেরই হয়ে থাকে,
হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে, নিউ শেপেরও আছে, আপনার নিউ শেপের 18 20-এরও আছে, এই যে যেরকম ধরেন এই ইঞ্জিনটা 18 মডেল ইঞ্জিন, ঠিক আছে। তো এরকম আমাদের কাছে এই যে আছে আপনার হ্যারিয়ারের ইঞ্জিন আছে।
হ্যারিয়ারের ইঞ্জিনও রয়েছে।
জি জি জি, হ্যারিয়ার 14-15 মডেল নন হাইব্রিড তেলের গাড়ি যেটা, এটার ইঞ্জিন আছে। তারপরে করোলা ওল্ড শেপের ইঞ্জিন গুনা, যেগুনা এখন একটু স্লো, মানে পাওয়া যায় না, খুব কম, এই ইঞ্জিন গুনা আছে।
আচ্ছা,
বিভিন্ন ধরনের ইঞ্জিন আছে আমাদের কাছে।
মিডলে রয়েছে। মিডলের কী কী গাড়ির ইঞ্জিন ভাইয়া?
জি,
মিডল পয়েন্টে কী কী গাড়ির ইঞ্জিন এটি?
মিডল পয়েন্টে আছে আপনার নোয়া 4-5-এর, 6-7-এর, তারপরে আছে হলো গিয়ে 10-12-র, তারপরে আছে হলো গিয়ে সিবিটি 12 পিন, 9 পিন, ঠিক আছে। বিভিন্ন গাড়ি ইঞ্জিন আছে, হাইব্রিড নোয়ার ইঞ্জিন আছে
আর দামটি তো আপনি বলেননি, সেটা হচ্ছে যাদের যে ইঞ্জিনটি প্রয়োজন কল দিয়ে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে জেনে নেবে।
কেনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সে নিতে পারবে, জানতে পারবে।
আচ্ছা, কারণ এর আগে আপনি অনেকবার বলেছেন যে দামটি আসলে কম বেশি হয়,
হ্যাঁ, দাম কম বেশি হয়, সেক্ষেত্রে সে ফোনে জানিয়ে নিলে সবসময় বেটার হয়, তার কখন লাগে ওই হিসাব করে ফোনে জানিয়ে নিলে
কারণ এখন যে দামটি আছে এক মাস পরে এই দামটি থাকবে না,
থাকবে না, বাড়তেও পারে কমতেও পারে, এটা তো ডলারের সাথে ওঠানামা করে।
কমতেও পারে। তার মানে অবশ্যই যারা রিভিউ দেখবেন, যার যে ইঞ্জিনটি বা যে পার্টস দরকার, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে জেনে নিতে পারবেন।
তারপর আমাদের কাছে সাসপেনশন আইটেম ইউজ পরিমাণ সাসপেনশন আইটেম আছে। সাসপেনশন যেরকম ধরেন স্টিয়ারিং বক্স, তারপর আপনার ইঞ্জিন মাউন্টিং, হ্যাঁ সাসপেনশন আইটেম মোটামুটি সব ধরনের গাড়ি আছে, 100 থেকে শুরু করে আপনার জি করলা, এস করলা, এলিয়ন, প্রিমিও, নোয়া, তারপরে নিশান স্টাইল, হুন্ডা বেজাল, মানে সব ধরনের মোটামুটি সাসপেনশন পাবেন।
আচ্ছা, সাসপেনশন আইটেমটি কোনো কিছু দেখি কি কি গাড়ি রয়েছে এই মুহূর্তে? জি সাদম ভাই, একটু জেনে নেই যে আপনার সাসপেনশন আইটেম যেগুলো আছে কিরকম দাম, এমনি একটু যদি ধারণা দিয়ে দেন।
এটা বিভিন্ন রেটের মাল আছে, আপনি ওটা যখন যেটা লাগবে আপনার ওই অনুযায়ী ফোন দিলে আমি বলে দেবো কি কি মাল।
জি, এই মুহূর্তে কিরকম দাম যদি একটু ধারণা দিয়ে দেন দামটি।
এই মুহূর্তে ধরেন আমরা এসকলা একটা স্টিয়ারিং বক্স বিক্রি করতেছি ৭,৫০০ টাকা, এক জোড় বেচতেছি ৯,৫০০ টাকা। তারপর আপনার নিশান স্টাইলে বেচতেছি আপনার যেটা নিউ শেপের ওইটা বেচতেছি ১৬,০০০ টাকা, যেটা ওল্ড শেপের ওটা বেচতেছি ১২,৫০০ টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
জি আচ্ছা, তারপর সাসপেনশন আইটেম এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ হ্যাঁ আছে। তারপরে ইঞ্জিন মাউন্টেন আছে, এই যে এখানে, হ্যাঁ ইঞ্জিন মাউন্টেন আছে, বিভিন্ন ধরনের ইঞ্জিন মাউন্টেন আছে, ঠিক আছে।
ইঞ্জিন মাউন্টেন
নিউ শেপের আপনার স্কোয়ার 16-17 মডেলের মাউন্টেন আছে, তারপর আপনার এক্সিওর মাউন্টেন আছে, এলিয়ন প্রিমিয়াম মাউন্টেন আছে, মোটামুটি সব ধরনের ইঞ্জিন মাউন্টেন আছে।
সব। আসলে গাড়ির প্রত্যেকটি পার্টসই কিন্তু আসলে বেশি ইম্পর্টেন্ট,
জি জি জি, কোনোটা ছাড়া কোনোটা চলে না।
চলে না, এবং ব্রেক বুস্টার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেক বুস্টার অ্যাভেলেবেল রয়েছে।
তারপরে হাইব্রিডের যে কোনো আইটেম আমার কাছে পাবেন, হাইব্রিডের মাল আছে অনেক।
আচ্ছা, হাইব্রিডে কি কি রয়েছে একটু যদি বলে দেন।
হাইব্রিডের আপনার brake booster, battery, water pump, সব ধরনের মাল পাবেন।
আচ্ছা, আর হাইব্রিড ব্যাটারিও তো অ্যাভেলেবেল আছে?
এবং কি চাইলে আমার কাছ থেকে ফিটিং করে গাড়ি চেক করে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এমনি হাইব্রিড ব্যাটারি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কি কি গাড়ি রয়েছে এই মুহূর্তে হাইব্রিড ব্যাটারি?
আপনার হাইব্রিড ব্যাটারি আছে, অ্যাকোয়ার আছে, আপনার পিয়াসের আছে, তারপরে আপনার স্কোয়ারের আছে, নিশান স্টাইলের আছে, হুন্ডা ভেজালের আছে, মোটামুটি সব ধরনের মাল পাবেন।
আচ্ছা, এখানে আপনার ব্রেকের যে প্লেট
হ্যাঁ, এখানে আপনার সামনে ডিস্ক আছে, যেরকম এলিয়ন, প্রিমিও, ঠিক আছে, এক্সিও, বিভিন্ন ধরনের আছে।
ডিস্ক
পিছনে সকেট জাম্পার আছে, তারপরে আপনার সামনে হ্যাঙ্গার আছে, অনটিয়ারে হ্যাঙ্গার আছে, বিভিন্ন ধরনের মাল আছে আর কি। হাইব্রিড ওয়াটার পাম্প আছে।
অ্যাভেলেবেল তো আছেই, আর তারপরেও কারো যদি কোনো পার্টসের প্রয়োজন হয় আপনার কাছে যদি না থাকে
হ্যাঁ, অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো, ঠিক আছে।
আপনার অর্ডার দিলে এনে দিতে পারবেন।
আমাদের দুবাই থেকে, জাপান থেকে আমরা সবসময় কন্টিনিউ মাল আসে, আমরা এনে দিতে পারবো।
আসলে বিশাল একটি গোডাউন, অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন, আইটেম রয়েছে অনেক। এটা সম্বন্ধে বলেন।
এখানে আমাদের বিভিন্ন ধরনের আপনার গাড়ির সাসপেনশন আইটেম আছে, যেরকম ধরেন নোয়ার, তারপরে আপনার নোয়ার 16-17 মডেলে আছে, 10-12-র আছে, 3-4-এর আছে, তারপরে আপনার এক্সিওর আছে, 4 বক্সের আছে, বিভিন্ন গাড়ির আছে।
আচ্ছা,
তারপরে আপনি এলিয়ন প্রিমিওর সামনের মোতা কমপ্লিট পাবেন, সব ধরনের মাল পাবেন আর কি।
আর সাদাম ভাই, আর একটু জানবো যে যেহেতু রিকন্ডিশন জাপানে তো ইউজ হয়েছে কম বেশি, তো এগুলো ইনস্টল করার পরে কত বছর আসলে টানা ইউজ করা যায়?
জি জি, এটা আসলে জাপানি অরিজিনাল মাল তো, আমরা তো আসলে জাপানি অরিজিনাল মাল ছাড়া নেই না, ঠিক আছে। কোনো রিপেয়ারিং মালের ভিতরে আমরা যাই না, ঠিক আছে।
জি,
একবারে আপনার ইঞ্জিন সাসপেনশন সহ নেই। আমরা যখন ওখানে গাড়িটা আপনার কাটে, তখন আমাদের রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের ইঞ্জিন সাসপেনশন সহ দিয়ে দিতে হবে।
আচ্ছা
এখানে বিভিন্ন ধরনের গিয়ার বক্স আছে, ঠিক আছে। উপরে যেরকম ওয়ান টিয়ার গিয়ার আছে, এটা হলো ওয়ান টিয়ার গিয়ার হাইজের, তারপরে সিভিটি গিয়ার আছে, 2NR এর গিয়ার আছে, বিভিন্ন ধরনের গিয়ার আছে আর কি। গিয়ার গুলো আমরা যেরকম ইঞ্জিন বিক্রি করে ফেলালে গিয়ার গুলো আমরা এই তাকে ঢুকিয়ে দিই আর কি।
আচ্ছা,
তারপরে এখানে আপনার ব্রেক বুস্টার এই যে ঝুলানো আছে, ঠিক আছে, সব রকমের ব্রেক বুস্টার পাবেন। আপনি যেটা দরকার পড়ে সেটাই দেওয়া যাবে, সব রকমের ব্রেক বুস্টার আছে। মোটামুটি ঘোরাগাড়ি আইটেম আপনি আমার কাছে সব ধরনেরই পাবেন,
তাহলে একটি গাড়ির জন্য যত পার্টস, যত ধরনের পার্টস প্রয়োজন সব পার্টসই রয়েছে কম বেশি।
যা দরকার পড়ে জি মোটামুটি সবই পাবেন। হ্যাঁ, এখানে ইলেকট্রিক কম্প্রেসার আছে, ডাইনামা আছে।
ইলেকট্রিক কম্প্রেসার এবং ডায়নামা সব গাড়ির আছে।
জি, আপনি চাইলে আমাদের কাছ থেকে সব ধরনের মাল নিতে পারবেন, ইঞ্জিনের খোলা মালও কিছু নিতে পারবেন। যেরকম ধরেন অনেক টাইম একজন একটা এসির কম্প্রেসার লাগে, তারপর একটা ডাইনামা লাগে, একটা সেলফ লাগে, এটি সবই আমাদের কাছে পাবেন।
জি, আপনারা ভিডিও কলে কিংবা নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা যার যেটি প্রয়োজন দামটি জেনে নিতে পারবেন।
সাদাম ভাই, আর আপনাদের এখান থেকেও তো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকেন,
জি হ্যাঁ, আমরা যে কোনো জায়গায় পাঠাই। আমরা আমাদের অ্যাভেলেবেল মাল যাইতেছে, আপনার সিলেটে যাইতেছে, রাজশাহী যাইতেছে, এমনি আপনার রংপুর দিনাজপুর যাইতেছে, সব জায়গায় আমরা মাল কুরিয়ারে পাঠাই দেবো।
কুরিয়ারে যে কোনো জায়গায় পাঠানো যাবে।
জি জি সম্ভব।
আর যেহেতু আপনাদের রিভিউ সবসময় করে থাকি, আমাদের জন্য ডিসকাউন্ট কি থাকবে বলেন?
তাদের রিভিউ দেখে যারা আসবে তাদের জন্য আমি ফিটিং চার্জটা ফ্রি করে দিব।
ফিটিং চার্জটি ফ্রি করবে শুধু আমাদের জন্য।
জি
আচ্ছা, রিভিউর জন্য ফিটিং চার্জ ফ্রি। তারপরে একটা রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
অবশ্যই সেটা তো করবোই।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
আমার দোকানের অ্যাড্রেস হলো গিয়ে সৌদি মসজিদ গলি, নদ্দা মসজিদ রোড। মসজিদ রোডে ঢুকে আপনি একটু সামনে আসলে হাতের বামে Afrin motors.
Afrin motors, আর মোবাইল নাম্বারটি বলে দিও।
01753714222।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।